আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে ইসলামী ছাত্র শিবিরের ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার যে ইসলামী বিশ্ববিদ্যালয়, ওখানকার একটা নবীন বরণ অনুষ্ঠানের ভিডিও আপনাদের দেখাইছিলাম। তো আজকে আপনাদের আর একটা ভিডিও দেখাবো, এটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। জাস্ট অসাধারণ একটা ভিডিও। মানে শিবিরের যে আয়োজনগুলো করতেছে চব্বিশের জুলাই আগস্টের পর থেকে যে মানে অনুষ্ঠানগুলো শিবির করতেছে, এক কথায় অসাধারণ আয়োজন করতেছে। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নিয়ে নবীন বরণ অনুষ্ঠান করেছেন। তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো। ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনারা দেখলে বুঝবেন যে শিবিরের কি একটা আয়োজন আর কতগুলো শিক্ষার্থীরা সেখানে এসেছে এবং তাদেরকে কিভাবে বরণ করা হচ্ছে, তাদেরকে ফুল দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে, গেঞ্জি দেওয়া হচ্ছে, মানে কত কি, আর তাদের লাইনটা কত বড়, আর যেই মানে রুমের মধ্যে যেই কনভেনশনে যেই অনুষ্ঠানটা হয়েছে সেটা আবার কত সুন্দর করে সাজানো গোছানো। তো দর্শক, সেই ভিডিওটা দেখাবো, তার আগে আমি নিউজটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই। চব্বিশে জুলাই বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্ব পূর্ণ উদ্ধার করার পর দেশকে সাজাতে যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিকের প্রয়োজন, সেই চাহিদা পূরণের ভীষণে ছাত্র শিবিরের নবীন বরণ অনুষ্ঠান। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নিয়ে নবীন বরণ অনুষ্ঠানে আয়োজন করে ইসলামী ছাত্রশিবির। নতুন বন্ধুদের মাঝে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে নিজেদের দক্ষ হিসেবে গড়ে তুলবার তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি করতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা,
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা,
তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা?
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফের এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবার, এগিয়ে যাবা, এগিয়ে যাবা, এগিয়ে যাবার, এগিয়ে যাবার, এগিয়ে যাবার। সময় এসেছে ফের এগিয়ে যাবার, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে,
ঐশী আলো সাজবে সমাজ, স্বপ্ন দু চোখ জুড়ে।
শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে, ঐশী আলো সাজবে সমাজ, স্বপ্ন দু চোখ জুড়ে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনা, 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 সম্ভাবনার সম্ভাবনা, সম্ভাবনার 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 সম্ভাবনা। আগামীর দিন শুধু সম্ভাবনার, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার, এসো এই আঙিনায় মুক্তির মোহনা, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখন আপনাদের আর একটা উদ্যোগ দেখাবো, ছাত্র শিবিরের মাসব্যাপী যে উদ্যোগটা নিয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা জানলে আপনাদেরকেও ভালো লাগবে। মাসব্যাপী শিবির উদ্যোগ নিয়েছে শীত বস্ত্র বিতরণ করার। চিন্তা করতে পারেন, এই মানে ডিসেম্বর পুরা মাসই পুরা বাংলাদেশে ছাত্র শিবিরেরা শীতবস্ত্র প্রদান করবে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের গাজীপুরের শীতবস্ত্র প্রদানের ভিডিওটা দেখাবো। তো চলুন বেশি দেরি না করে আমরা গাজীপুরের শীতবস্ত্র প্রদানের সেই ভিডিওটা দেখে আসি।
মেধাবীদের প্রিয় সংগঠন, ছাত্রদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ইসলামী ছাত্রশিবির উদ্যোগে আয়োজিত আজকের এই মাসব্যাপী শীত বস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠান এবং আজকের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠানে শীত বস্ত্র উপহারের এই আয়োজনে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ বিভিন্ন শিক্ষকবৃন্দ, ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় উপস্থিত শিক্ষার্থী ভাইয়েরা, সবাই কেমন আছেন? খুবই সংক্ষিপ্ত কথা, সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে। ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুধুমাত্র ছাত্রদের নিয়ে কাজ করে থাকে। ইসলামী ছাত্রশিবির ছাত্রদের নৈতিকতা, মানবিক মূল্যবোধ, একজন ছাত্র যেন সমাজে, রাষ্ট্রে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতার সাথে নিজেকে গড়ে তুলে সেই কার্যক্রমকেই বাস্তবায়ন করার লক্ষ্যেই ইসলামী ছাত্রশিবির কাজ করে যাচ্ছে। আজকের যারা আমার সামনে বসে আছে তাদের প্রতি অনুরোধ রাখতে চাই, ইসলামী ছাত্রশিবির এমন একটি ছাত্র সংগঠন যে ছাত্র সংগঠন ছাত্রদের নিয়ে খুবই সামান্যতম রাজনৈতিক কর্মসূচি পালন করে। ইসলামী ছাত্রশিবির ছাত্রদের নিয়ে ছাত্র বান্ধব কর্মসূচি বেশি পালন করে থাকে, যার বাস্তবিক দৃষ্টান্ত হলো আজকের এই শীত বস্ত্র উপহার প্রদান। ইসলামী ছাত্রশিবির চাই প্রত্যেক ছাত্রই তার নিজ জায়গা থেকে নৈতিকতায় সমৃদ্ধ হোক। ইসলামী ছাত্রশিবির চাই প্রত্যেক ছাত্র তার ক্যাম্পাসে, তার শিক্ষা প্রতিষ্ঠানে সবচাইতে বেশি যোগ্য, দক্ষ এবং মানবিক হয়ে গড়ে উঠুক। মানবিক হওয়াটা আমি মনে করি এই মুহূর্তে বেশি দরকার। ইসলামী ছাত্রশিবির সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যদি বর্তমান প্রেক্ষাপটের কথা বলি, তাহলে শীত যেভাবে আগমন শুরু করেছে, আমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক তিনি কথা বলেছেন যে উত্তর অঞ্চলের মানুষের কথা বলেছেন। উত্তর অঞ্চল সহ কিছু অঞ্চল রয়ে গেছে যেখানে প্রচন্ড শীত হয়, যে শীতের মাধ্যমে এই অঞ্চলের মানুষগুলা খুবই নিরীহ জীবন যাপন করেন। ইসলামী ছাত্রশিবির মাসব্যাপী সকল ছাত্র, স্পেশালি সুবিধা বঞ্চিত ছাত্র এবং যারা যাদের অধিকার বঞ্চিত সে সকল ছাত্র এবং যে সকল মানুষরা বঞ্চিত সেই বঞ্চিত মানুষদের কাছে যেন শীতের সামগ্রী পৌঁছে যায়, ইসলামী ছাত্রশিবির সেই উদ্যোগ গ্রহণ করে থাকে। এবছরেও ডিসেম্বরের এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত, একত্রিশ তারিখ পর্যন্ত সেই কর্মসূচি ইসলামী ছাত্রশিবির ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। ইসলামী ছাত্রশিবিরের প্রত্যেক জনশক্তি তার নিজ জায়গা থেকে একটি করে শীত বস্ত্র সাধারণ সুবিধা বঞ্চিত মানুষের কাছে পৌঁছে দিবে, সেই আহ্বানটি ইসলামী ছাত্রশিবির মাসের শুরু থেকেই ঘোষণা দিয়ে আসছে। আজকে আমরা এতটুকু বলতে পারি যে আমরা দেখে এসেছি বিগত আওয়ামী দুঃশাসনের সাড়ে পনেরো বছরে দেশকে যেভাবে গড়ার কথা ছিল, স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর শুরু হয়েছে, এই চুয়ান্ন বছরে আমরা দেখি নাই সুবিধা বঞ্চিত মানুষকে নিয়ে সরকার, রাষ্ট্র যারাই ক্ষমতায় এসেছে তারা সেই মানুষদের সুবিধা প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। বরং আমরা এটা দেখেছি রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র এবং বিশেষ ব্যক্তি, রাজনৈতিক নেতা যারা নিজেদেরকে ব্যক্তি উন্নয়নের সবচাইতে বেশি ফোকাস দিয়ে এসেছে, তারা দেশে বিদেশে শত কোটি টাকা, আমরা দেখেছি আওয়ামী দুঃশাসনের এই সাড়ে পনেরো বছরে আঠাশ হাজার কোটি টাকারও বেশি টাকা লুটপাট করে দেশের বাইরে নেওয়া হয়েছে। অথচ মানুষরা যারা বঞ্চিত, সুবিধা বঞ্চিত, সেই সকল মানুষদের জন্য কোনো কিছু আয়োজন করা হয় নাই। আজকের এই শীতবস্ত্র উপহার অনুষ্ঠানে ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে সেই আহ্বানটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ সামাজিক সংগঠন, বিশেষ ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আহ্বান করতে চাই, যারা সুবিধা বঞ্চিত, যারা শীতে সবচাইতে বেশি কষ্টের ভিতরে থাকবে, বিশেষ করে যাদের বাড়ি ঘর নেই, যারা রাস্তায় ঘুমায়। আমরা ঢাকার শহরগুলোতেও যদি দেখি, ঢাকার রাজপথে বিভিন্ন ব্যক্তিরা রাজপথে ঘুমিয়ে, ফ্লোরে ঘুমিয়ে যারা প্রত্যেকটি রাত অতিক্রম করে, এই সকল মানুষ সহ সকল মানুষের কাছে রাষ্ট্র, সরকার এবং যে সকল সামাজিক সংগঠন আছে, যারা ধনী শ্রেণী আছে, যারা বিশেষ ব্যক্তিরা আছেন, তারা এই সকল মানুষের পাশে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। ইসলামী ছাত্রশিবির সাড়ে পনেরো বছরে এই ধরনের বড় কোনো কর্মসূচি আয়োজন করতে পারেনি। এবছরে ইনশাল্লাহ ইসলামী ছাত্রশিবির অন্তত তারা ছাত্ররা সুবিধা বঞ্চিত, যাদের নিকটে শীতের এই উপহার সামগ্রী দেওয়া উচিত, সেই সকল শিক্ষার্থীদের কাছে ইসলামী ছাত্রশিবির সেই উপহার দিবে। আজকে ইসলামী ছাত্রশিবিরের এই আয়োজনে যারা এসেছে তাদেরকে সে আহ্বানটি করব যে ইসলামী ছাত্রশিবির সবসময় সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকতে চাই, যারা বঞ্চিত তাদের পাশে থাকতে চাই। ইসলামী ছাত্রশিবির সেই সকল মানুষেরকে নিয়ে মাজলুমদের সাথেই থাকতে চাই। আসুন ইসলামী ছাত্রশিবিরের আহ্বানে সাড়া দিয়ে সুবিধা বঞ্চিত সারা দেশের যে সকল মানুষ রয়েছে সকল মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতা করি। অন্তত মানবিক হয়ে আমরা একটি সুন্দর মানবিক রাষ্ট্রের স্বপ্ন দেখি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে দুই হাজার চব্বিশের আজকের এই দিনে ইসলামী ছাত্রশিবিরের মাসব্যাপী যে শীত বস্ত্র উপহার প্রদান, সেই সেই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। আজকে যারা এখানে আসছেন আপনারা ইসলামী ছাত্রশিবিরকে জানবেন, বুঝবেন। ইসলামী ছাত্রশিবিরের উপহার গ্রহণ করার মধ্য দিয়ে ইসলামী ছাত্রশিবিরকে ভালোভাবে জানার মাধ্যমে ইসলামী ছাত্রশিবিরের দাওয়াতটি অন্যান্য ছাত্র মানুষের কাছে পৌঁছে দিবেন, সে আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। এবং যারা এই শীত উপহার প্রদানের আয়োজনের সাথে ছিল তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন ক্লাসে পড়ো? সিক্সে পড়ো। তোমার রুল কত? দুই রুল। মাশাআল্লাহ, তুমি তো মেধাবী। তোমার ক্লাসে
সাইজ ঠিক আছে,
কয়জন স্টুডেন্ট? ষাট জন। তোমার দুই। মাশাআল্লাহ, ঠিক আছে। এই এর সাইজ দেখে দিন। ঠিক আছে। আর তুমি এই নর্মালি আমার সাথে কথা বলো, ঘোরা ঘোরা লাগবে না। তোমার কি নাম? এটা ধরো। হ্যাঁ, পার্থ।
ছবি নেন, এভাবে নেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাকান, ওনারা তাকান, আমি তাকাবো না, আমি ওনারা তাকান। আচ্ছা শোনো, তোমার নাম কি? ও, তুমি কোন ক্লাসে? তুমিও সিক্সে। তোমার রুল কত? তোমার রুল বারো। ঠিক আছে। আচ্ছা নে, ঠিক আছে, thank you. এরপরে তোমার কি নাম? রেদওয়ান। রেজওয়ান, কোন ক্লাস? তুমিও সিক্স। ও, তোমার রুল কত? চব্বিশ। ঠিক আছে, ব্যাপক করতে হবে। হ্যাঁ, বুঝতে পারছো? এক থেকে পাঁচের মধ্যে আসতে। এই যে তোমার হাসিটাও সুন্দর। ঠিক আছে। তোমার কি নাম?
লাবিব আব্দুল্লাহ। ও খাইছে রে। তুমি কোন ক্লাসে? সিক্সে। আচ্ছা ঠিক আছে, তুমি একটু এদিকে তাকাও তো। হ্যাঁ ঠিক আছে, নাও। তুমি কোন ক্লাসে? হ্যাঁ তুমিও সিক্স? সিক্সের কি সবাই নাকি? ঠিক আছে। তোমার রোল দুই। মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায়? কোন মাদ্রাসায়? ঠিক আছে,
সবাই নিজ নিজ জায়গায় বসে পড়েন। যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিজ নিজ স্থানে বসে থাকুন, আপনাদের উপহার পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
তোমার কত? এক্সেল হবে কি? নাইনে পড়ো? ঠিক আছে, ঠিক আছে। শেষ। আর আরেকটা দেই। কত? এক্সেল? এল। তুমি এল। তুমি কোন ক্লাসে? হ্যাঁ ক্লাস এইট। ঠিক আছে। এই বাকিগুলা ও তুমি আসছো, এই আরেকটা দাও, এই আসছে। বাকিগুলো আর আসার দরকার নাই, বলে দেখ বসুক, হাতে হাতে পুষা দিচ্ছে।
সবাই বসে থাকুন, আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ উপহারটা এখন।
তোমার কি নাম? কোন ক্লাস?
সবাই নিজ নিজ স্থানে বসে থাকুন, আমাদের পক্ষ থেকে উপহারটুকু পৌঁছে দেওয়া হবে।
সপ্তম। তোমার কত রোল? পনেরো। ঠিক আছে।
দর্শক, আপনারা গাজীপুরে শীতবস্ত্র প্রদানের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে শিবিরের এই ভালো কাজগুলো বাংলাদেশের আনাচে কানাচে চলে যায়, সব মানুষ বুঝতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।